আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাব লি হিকমা। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, আমাদের চট্টগ্রাম বোর্ড 2022 আজকে আমরা সলভ করব ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড 2022 রাসায়নিক বিক্রিয়াতে আমাদের উদ্দীপকে যদি আমরা তাকাই, আমাদের উদ্দীপকে লেখা আছে, প্রথমে আছে একটা ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া দেওয়া আছে, যে এটা এখন আমরা পাইনি, অনেক বোর্ডে আসছে কিন্তু মানে 22 সালে আমরা পাইনি আর কি। যে হাইড্রোজেন সালফাইডের সাথে ফেরাস ক্লোরাইডের যে বিক্রিয়াটা হয়, বিক্রিয়াটা আচ্ছা ওরা বিক্রিয়াটা করেও দিছে। তো নর্মালি যদি আমরা বিক্রিয়াটা যদি করতে যাই তাহলে আমরা বিক্রিয়াটা কেমন করবো? নর্মালি যদি ওরা উদ্দীপক বিক্রিয়াটা দিছে, আমরা বিক্রিয়াটা করলে কেমন করবো আমরা একটু দেখি। প্রথমত হলো যে এখানে আছে কি ফেরাস ক্লোরাইড, এই ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড বিক্রিয়া শেষে কিন্তু ফেরিক ক্লোরাইড থাকে না, ফেরিক ক্লোরাইড অবশ্যই ভেঙে যাবে। তো সে মূলত ফেরাস ক্লোরাইডে চলে যায়। কোথায় চলে যায়? ফেরাস ক্লোরাইড পরিণত হয়। তাহলে একটা ক্লোরিন ছেড়ে দিছে না, একটা ক্লোরিন ছাড়ছে তো ওই ক্লোরিনটা হাইড্রোজেনের সাথে যায়, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। কথা বোঝা যাচ্ছে? হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। হাইড্রোজেন বলা যাবে না, কারণ এই গ্যাসে পানি দেওয়ার পর সেটা এসেছিল। কথা বোঝা যাচ্ছে? তারপরে আমার এখানে সালফারটা বাকি থাকে, সালফারটা আলাদা হয়ে যায়। কথা বোঝা যাচ্ছে? এখন নর্মালি বিক্রিয়াটা ওরা করে দিছে, ওরা বিক্রিয়াটাকে করে দিছে, কিন্তু আমার বিক্রিয়াটা এইভাবে করা আসবে না, এত ভালো না বোর্ড। কথা বোঝা যাচ্ছে? বোর্ড এত ভালো না, এটা করে দিবে না। তাহলে এই বিক্রিয়াতে এখন আমরা যদি ইয়ার দিকে তাকাই, আমাদের এখানে আছে হাইড্রোজেন দুইটা, তাহলে আমরা এখানে দিলাম 2। তারপরে আমার এখানে যদি দেখি, এখানে ক্লোরিন আছে তিনটে, এখানে আছে ক্লোরিন দুইটা, আবার এখানে দুটো, চারটে হয়ে গেছে। তাহলে এখন আমার কি করা উচিত? ক্লোরিন এখানে তিনটা, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা। আমি যদি এখানে যদি 2 দিই তাহলে 3 দুগুণে 6, 6 হলে 2 4। তাহলে আমি যদি এখানে 2 দিই তাহলে আয়রনও দুইটা, ক্লোরিন 2 দুগুণে 4, 4 2 6, সব হিসাব মিলে গেছে। কথা বোঝা যাচ্ছে? আমি যদি এটা সমতাকরণ বলি, এখন কত হলো? এটা তো আমার বইতে দিয়ে দিছে, বইতে দিয়ে দিছে, এটা করে দিছে ওরা। তো যাই হোক, কিন্তু সাধারণত এটা করে দিবে না, করে দিবে না। তো এরপরে আমাদেরকে আরেকটা বিয়োজন বিক্রিয়া আছে, এটা হলো ফসফরাস পেন্টাক্লোরাইড PCl5। তো PCl5 এখানে এটা হলো একটা গ্যাসীয়, তাপ দিছে, তাপ দেওয়ার কারণে এটা ভেঙে যাবে, ভেঙে ফসফরাসের যোজনী দুইটা, একটা 3 একটা 5, একটা 3 একটা 5। তো এখানে একটা 5 দিয়ে দিছে, আর একটা হলো তাইলে 3, আর ক্লোরিন বাইরে যাবে, ক্লোরিন পরে এখন কত ক্লোরিন সবগুলো গ্যাসীয় লিখে দিছি, লিখে দিছি। এখন এখানে লাকের কোনো কথা নেই, কারণ 22 সাল আসলে লাখটা কোনো কিছু না, দুইটা প্রশ্ন আনসার করা লাগছে। ওরা আসলে আনলাকি বেশ, কারণ ওদের জেএসসি যে পরীক্ষাটা হয়েছিল, জেএসসি পরীক্ষাতে ওদের থেকে অপশনাল সাবজেক্ট বাতিল করে দিয়েছে। এই কারণে আমার খুব খুব সেরা সেরা কিছু স্টুডেন্ট ছিল যারা 4.89, 889, 91 এরকম বাজে গেছিলো, ঠিক আছে, কারণ অপশনাল সাবজেক্টটা বাদ দিয়ে দিয়েছিল। তো এই বাংলা ধর্ম, এই বাংলা বিশ্ব আর বাংলাদেশের বিশ্ব পরিচয় বাংলা, এই দুটো সাবজেক্টে ক্লাস নেওয়া অনেক টাফ ছিল, ঠিক আছে। তো সাধারণত দেখা যায় যে ওগুলো একটা না একটা মিস করে বা দুটো মিস করে, ওই কৃষি শিক্ষা তুলিয়ে দেয়, কিন্তু কৃষি শিক্ষাটা বাধা ছিল। তো এই কারণে দেখা গেছে যে ওই বছর এই জেএসসি পরীক্ষাতে ইয়ারটা কম আসছিল। যেমন আমার এমন একটা স্টুডেন্ট ছিল যে 4.86 ছিল বরিশাল বোর্ডে, এবং কি সে টাইম করে বৃত্তি পেয়েছিল, সে টাইম করে বৃত্তি পেয়েছিল মানে বরিশাল বোর্ড থেকে, কারণ এখানে স্টুডেন্টের ইয়াটা বেশি ছিল চট্টগ্রামে, কারণ অনেক বড় ইন্ডাস্ট্রি ছিল, বাইরের লোক পোলাপানগুলো বেশি পড়তে আসতো, ঠিক আছে, ওদের বাবা মা চাকরি করে তো দিকে, এই কারণে। তো এই কারণে ওদের ওই বছর রেজাল্টটা আসলে ওই জেএসসি একটু ইসি অনুযায়ী করি যে ওই বছর রেজাল্টটা একদম মানে কোনোভাবে এসএসসির সাথে জাজ হয়নি। তো এরপর আবার আমাদের যে প্রশ্নের ডিফিকাল্টি লেভেল অনেক হাই, আবার অনেক লো, কিনলে কারণ দুইটা প্রশ্ন আনসার করতে হবে এই কারণে। তো এই কারণে এখানে যে বিক্রি দুইটা করে দিচ্ছে আমাদের উদ্দীপকে, এটা কোনো করে দেওয়ার কোনো কথাই ছিল না, এটা আমাদেরকে করার কথা ছিল। যেরকম আমার কাছে কি চাইছে, প্রথমটা এক নং বিক্রিয়ায় এস জারিত হয়েছে ব্যাখ্যা করো, তোরা বলে নাই এক নং বিক্রিয়া জারণ বিজারণ করে দে, তোরা বলে না এক নং বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া একটু একটু ব্যাখ্যা কর, তোরা বলছে এক নং বিক্রিয়ায় এস জারিত হয়েছে এটা তুই ব্যাখ্যা কর। কথা বোঝা যাচ্ছে? এক নং বিক্রিয়া এস জারিত হয়েছে এটা ব্যাখ্যা কর। তাহলে জারিত হয়েছে এই কথাটাতে আসি, তোদেরকে যখন আমি জারণ বিক্রিয়া করাই সবসময় জারণের পাশে লিখে দিই এতে বিজারক এতে জারিত হয়েছে, লিখে দিতাম না, লিখে দিতাম না, কেন লিখে দিতাম না বুঝছস?
জি। জি।
কেন লিখে দিতাম? তারপর তোরা বুঝবি না, তোরা তো ওই বেলুনের ওটা নিয়ে তোরা ওই রকম যোগ্য। আয় তাহলে এখন আমরা কাজ করবো, এস জারিত হয়েছে ব্যাখ্যা করবো। আসো আমরা তাহলে এটা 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 দেখি, আমাদের ফেরিক ক্লোরাইডকে হাইড্রোজেন সালফাইড গ্যাস যদি বিক্রিয়া করে, সাথে সাথে ফেরাস ক্লোরাইড, আর এখান থেকে যে ক্লোরিন, এখান থেকে ক্লোরিনটা বের হয়ে যাবে, কারণ ওর যোজনী এখন 2, তাই ক্লোরিন যেটা বের হয়েছে ওটা হাইড্রোজেনের সাথে যে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস আর সালফারটা আলাদা হয়ে যাবে। এখন এই বিক্রিয়া জারণ বিজারণ চাইছে, তাহলে সমতাকরণের কোনো প্রশ্নই আসে না। তাহলে আমার যে আয়রন, সে এখানে ক্লোরিন অলওয়েজ -1, ক্লোরিন দেখলে -1, ক্লোরিন দেখলে -1, ক্লোরিন দেখলে -1।
মাইনাস হবে। মাইনাস।
কোনো কথা কি এখানে বলা যাবে?
না।
বলবি কোনোদিন? তার যে করে কবি তুই জামাতার আমিরে করে কবি না, শেখ হাসিনার কথা শুনি না কমা হয়।
হ্যাঁ। না।
আয় এখন ক্লোরিন যদি এখানে -1 হয়, আমরা জানি আয়রনের অলওয়েজ যোজনী দুইটা, একটা হলো 2 আর একটা হলো 3, একটা দুই একটা 3, এবং সেটা অলওয়েজ প্লাস, অলওয়েজ প্লাস।
3 4
তো এখন এখানে 3 আছে মানে ওর যোজনী এখানে +3 কাজ করছে। আর আয়রন একটা যদি 3টি ইলেকট্রন দেয় তাহলে ক্লোরিনের 3টা পরমাণু আসে, 3টা নিতে হবে, কারণ ক্লোরিন একটা একটাই নিতে পারে। এখানে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সে অলওয়েজ পজিটিভ, সে অলওয়েজ, সে অলওয়েজ, সে অলওয়েজ কিন্তু ধাতুর সাথে থাকলে সে নেগেটিভ।
পজিটিভ, পজিটিভ, পজিটিভ।
কার সাথে থাকলে?
10
ধাতুর সাথে থাকলে। এবং সালফার কি ধাতু? সালফার কি আমরা গ্রুপ 1 থেকে 12-র ভিতরে পাই? সালফারকে তো আমরা পাই অসিটি গুলো লেটার দিই, অর্থাৎ অক্সিজেন, সালফার, সিলেনিয়াম, ঠিক আছে, টাইটানিয়াম, পোলোনিয়াম, এদের ভিতরে গ্রুপ নম্বর 16, গ্রুপ নম্বর 16।
16
ওটা তো খাইয়ে গেছিস, খাইয়ে গেছিস না, খাইয়ে গেছিস তোরা কি দিবি? এই হাইড্রোজেন, হাইড্রোজেন হলো অলওয়েজ প্লাস, কিন্তু গ্রুপ 1 থেকে 12-র ভিতরে থাকলে সে মাইনাসের মতো আচরণ করবে। তো সালফার তো হলো 16, তো 12-র ভিতরে নাই, তাহলে সালফার থাকলে তাহলে হাইড্রোজেন হলো +1, সে প্লাস হিসেবে থাকবে। তো হাইড্রোজেন এখানে কয়টা? দুইটা। সালফার এত তো মহাবদমাশ, এত যোজনী 2 4 6, কথা বোঝা যাচ্ছে? পোলট্রি বাস এক এক সময় এক এক রকম। তাহলে হাতের দিকে কোনোদিনও তুই কিছু মেজার করতে পারবি না, হাতের পাশেরটা দিয়ে মেজার করতে হবে। সেটা কিরকম? সেটা হলো যে আমরা অনেক সময় মানুষের কথা কই না, কয় এত তো কিছু চিন্তা বুঝতাম না, কিন্তু এত লোকজন আড়ে মনে হয় তো ভালো ইয়ে ঠিক হয় না, এত তো অনেক লোক আড়ে তারা তাড়াতাড়ি দেয় না, তাহলে আমার আগের মতো হয়েছে, মানে এরকম আর কি। আমরা মূলত দেখবো পাশেরটার সাথে। তো এখানে দেখা যাচ্ছে যে হাইড্রোজেনে অলওয়েজ +1, তো এখানে দুইটা মানে +2, আর সালফারের যোজনী তো হাইড্রোজেনের লগে, যেরকম আয়রনের যোজনী ক্লোরিনের লগে, একজনের যোজনী আরেকজনের গায়ে পড়ে, এটাও তো জানি। তাহলে ওই দিক দিয়ে আমাদের সালফার হলো -2, সালফার এখানে কত?
মাইনাস
-2। আর এখানে আয়রনের যোজনী 2 কাজ করতেছে, আর ক্লোরিন অলওয়েজ -1, হাইড্রোজেন এখানে +1, আর সালফার এখানে কারোর সাথে নেই, তাহলে কি আর 0।
0।
তাহলে আমি যদি দেখি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমাদের গুনাহ মাফ করে আমাদের জান্নাতুল ফেরদৌস করে দিন। এটা হলো দোয়া। পশ্চিম কাজীপাড়া, পশ্চিম কাজীপাড়া চিনেন? আচ্ছা আসুন। +3 কি হয়েছে? +2 হয়েছে। ক্লোরিন দাম নেই, হাইড্রোজেন দাম নেই, সালফার -2 থেকে কি হয়েছে? 0 হয়েছে। তাহলে আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি, আমাদের যে আয়রন, সেই ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। তাহলে ইলেকট্রন গ্রহণ মানে কি? হ্যাঁ, বিজারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? বিজারণ। অর্থাৎ সে এখানে জারক, সে বিজারিত হয়েছে, সে বিজারিত হয়েছে।
বোঝা গেছে? আর সালফার -2 থেকে 0, তাই এখানে ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটছে, ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটছে, তাহলে এখানে জারণ হয়েছে, এখানে কি হয়েছে? জারণ। তাহলে এটা হলো, সে হলো বিজারক জারিত হয়েছে। কথা ক্লিয়ার? আবার এটা যদি 4 নম্বরে আসে তাহলে তুই আলাদা করে যদি দেখাই দিস, জারণ আয়রন 2+ ছিল, সরি আয়রন 3+ না ছিল, তাহলে সে একটি ইলেকট্রন গ্রহণ করছে, Fe2+ পরিণত হচ্ছে।
জি।
আর এটা হলো বিজারণ, সরি, আর জারণ সালফারের, সালফার এখানে কত? -2 না?
জি।
সালফার -2 মানে উপরে 2 মাইনাস, উপরে কত?
2
2 মাইনাস মানে সে এখন দুইটি ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে সে সালফার পরিণত হয়েছে। বোঝা গেছে? বোঝা গেছে কিনা? এখন ওর জন্য যদি দুইটি ইলেকট্রন ত্যাগ হয় তাহলে ওর দুইটি ইলেকট্রন গ্রহণ না, তাহলে আয়রনের পাশে তোর মন চাইলে 2 2 2 এভাবে দিতে পারস, কথা বোঝা গেছে?
জি। জি।
কিন্তু ঘটনা হলো তুই যদি কস যে এখন তুই দিতে সমস্যা হয়, অ্যালার্জি হয়, বুঝছ প্রবলেম হবে, ওই কারণে তুই দিস না, তুই এভাবে দিলেও হবে, কথা বোঝা গেছে? আর তুই যদি বলছিস তুই এটা দিতে খালি এটা দিবি, তাহলে নিচে দিয়ে লিখতে দিল এত ইলেকট্রন ত্যাগ করছে, এত এটা জারণ বিক্রিয়া করছে, হাতে গিয়ে বিজারক, এটা জারিত হচ্ছে, লিখতে দিল। হ্যাঁ, তো মূলত বেসিক্যালি ইলেকট্রন জারণ, এই ইলেকট্রন ত্যাগ জারণ, ইলেকট্রন গ্রহণ বিজারণ, এটা দেখে তোর নাম্বার দিব, কিন্তু নিচে লেখাগুলো থাকলে নাম্বারটা ফুল দিব, কথা বোঝা যায়? কিন্তু কে লিখছে এটা দেখবে না, কথা বোঝা যাচ্ছে না? মূলত গ্রাফ হয়ে গেল, পারা যাবে না ইনশাআল্লাহ। এটা গেল, তাহলে এটা হলো কত? এটা হলো গ নাম্বার প্রশ্নের উত্তর। তারপর কি হয়েছে? দুই বিক্রিয়া ক্লোরিন উৎপাদন বাড়াতে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? এই ক্লোরিন উৎপাদন বাড়াবো দুই নং বিক্রিয়া কি কি ব্যবস্থা গ্রহণ করবো? তো ক্লোরিন উৎপাদন যদি বাড়াতে চাই কি কি ব্যবস্থা গ্রহণ করতে হয়? আমার তো আর কিছু বলে নাই, আমার বলে নাই লাশ হাতে লিমিটের আলোকে ব্যাখ্যা করো বলছে, কিছু কইছে? শুধু বলছে উদ্দীপকের 2 নং বিক্রিয়ায় ক্লোরিন উৎপাদন বাড়াতে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো ক্লোরিন উৎপাদন বাড়ানো মানে উৎপাদিত বাড়ানো, তো উৎপাদ বাড়াবো কমাবো এসবের জন্য তো আমাদের লাশ হাতে নিতে আসছে। তো লাশ হাতে নিতে কয়টা জিনিস আলোচনা করছে?
জি।
কে গিয়া? তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা।
তাপমাত্রা ঘনমাত্রা।
সমস্যা নেই, তোর ঘর তো তাপমাত্রা চাপমাত্রা তোমরা চলে এই মুহূর্তে কয়ে গেছে, ঠিক আছে? এখন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা এই তিনটে প্রভাব তিনটাই করতে হবে এখন, কারণ আমার তো নির্দিষ্ট করে কয় নেই যে এটা করো ওইটা করো বা এটা করো না, কিছু বলছে?
না।
বলছে আর ক্লোরিন উৎপাদন বাড়াইতাম স্যার, আর কি করতে হবে এটা কর।
তো এক ক্লোরিন উৎপাদন যদি বাড়াইতে চাই তাহলে এক কি করবো এটা কইয়ে, আমার ক্লোরিন উৎপাদন বাড়ানো মানে আর উৎপাদের পরিমাণ বাড়াইতে হইব। উৎপাদের পরিমাণ যদি বাড়াইতে হয়, উৎপাদের পরিমাণ বাড়ানো মানে গিয়া, আমার উৎপাদের পরিমাণ বাড়ানো মানে হলো আমার বিপরীতমুখী বিক্রিয়ার হার কম থাকতে হইব, আর সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি দেখতে হইব, আর সাম্যাবস্থা বাম দিকে তো ডান দিকে দেখতে হইব। কথা তো এটাই, এটা না?
জি জি
আর মূল কথা তো হলো যে এটা, উৎপাদের পরিমাণ বাড়াতে হলে আর বিপরীতমুখী বিক্রিয়ার কম দেখতে হইব, আর সম্মুখমুখী বিক্রিয়ার বেশি দেখতে হইব, সাম্য অবস্থা বাম দিক থেকে ডান দিকে দেখতে হইব।
ডান
এটা হলো আমার কথা। এটা কথা না? কথা হলো আমাকে কে এইগুলো দিবে। প্রথম দফা হলো যে তাপমাত্রার প্রভাব আলোচনা করলে বিক্রিয়াটা এখানে তাপ দিছি, বিক্রিয়কে তাপ কে দেয়? তাপাহারী, তাপাহারী।
হারি হারি
তো বিক্রিয়কে যদি তাপাহারি দেয় তাহলে তাপাহারির বিক্রিয়া আমাকে এবার বলতে হবে, বিক্রিয়া কি তাপাহারি বিক্রিয়া? তাপাহারি বিক্রিয়ায় বিক্রিয়কে তাপমাত্রা দিলেই কেবল কি হয়? কম যাবে না?
জি
কম যাবো না? তাহলে এই তো গেলে এক কাম করা গেল। ও আচ্ছা, এখানে কোনো সমাধান সমস্যা আছে না? নাই। এরপরে এটা গেল তাপমাত্রার প্রভাব। এটা কিসের প্রভাব?
তাপমাত্রা
তাপমাত্রার প্রভাব। এটা আমার বেশি তাপ দিতে, আমার এটা তাপ দিতেই, তাপ দিলে এটা পাবো, শেষ। তাপমাত্রার প্রভাব আর কোনো আলোচনা নেই। তাপ আর বিক্রিয়া তাপ দিলে এই ঘটনা ঘটবে। তাহলে তাপমাত্রার প্রভাব আলোচনা শেষ। এবার হলো চাপ। চাপের জন্য চাইতে হবে সবাই গ্যাসীয় কিনা? গ্যাসীয়, গ্যাসীয়, গ্যাসীয়। ভাই তাপ গ্যাসীয়, ধরে গরম বাতাস। এই যে আমার তাপ তো ধরেন আমাদের কলেজে যে উপাদানটা, এই যে যৌগগুলো আছে ওরা গ্যাসীয়, ঠিক আছে? তাহলে হ্যাঁ আমার এরা গ্যাসীয়। সবাই যদি গ্যাসীয় তাহলে তাপমাত্রার কথা আসবে। তো তাহলে তাপমাত্রার কথা এখানে আসবে যেহেতু সবাই গ্যাসীয়। তারপরে দেখতেছি ও 1 1 1, আমাকে আবার মূল হিসাব করতে হবে। বিক্রিয়কের মূল সংখ্যা 1, উৎপাদের মূল সংখ্যা 2, উৎপাদের মূল সংখ্যা 2।
দুটো
এখন ঘটনা হলো আমরা তো জানি চাপ বাড়ালে বেশি মূল্য থেকে কম মূল্যের দিকে বিক্রিয়া ধাবিত হয়, জানি না এটা? চাপ বাড়ালে কি হয়?
বেশি থেকে কম
কম মূল্যের দিকে বিক্রিয়া ধাবিত হয়। তাহলে আমি যদি চাপ বাড়াইতে যাই তাহলে এ তো দুগা মূল, এখানে এখানে মূল দুগা, এখানে গিয়া আর এখানে 1 1 মিলে কত যাবো? 2। তাহলে এই বিক্রিয়া তো আমি যদি চাপ বাড়াই তাহলে বিক্রিয়া বিপরীত দিকে চলে যাবো, তাহলে কি বিক্রিয়া চাপ বাড়ানো যাবে না? এই বিক্রিয়ায় চাপ দেওয়া যাবে না, এই বিক্রিয়ায় চাপ দেওয়া যাবে না।
চাপ দেওয়া যাবে
চাপ দিলেই বর্তমান বিক্রিয়া উল্টে যাবো। তাহলে বিক্রিয়া করতে হবে চাপ অপসারণ করতে হবে, চাপ কমাতে হবে, চাপ কমাতে হবে বা চাপ দেওয়া যাবে না।
অপসারণ কমাতে হবে।
আর ঘনমাত্রা যত বেশি এটা নেবো তত বেশি এটা কমবে, একটাই কথা। বিক্রিয়কের ঘনমাত্রা যত বেশি উৎপাদের পরিমাণ তত বেশি। সমস্ত আমাদের দিকে ডান দিকে যাবো, সমস্ত দিকে বৃদ্ধি যাবো, বিক্রিয়া কমে যাবো। তো বোঝা গেছে? এটা পারা যাবে ইনশাল্লাহ। তাহলে এখানে চাপ দেওয়া যাবে না, ঘনমাত্রা বাড়াই, এই বিক্রি ঘনমাত্রা বাড়াই দিতে হবে, আর তারপরে বিক্রি হিসেবে তাপ দিতে হবে। কথা বোঝা গেছে?
তাহলে চাপের ক্ষেত্রে চাপ কমাতে হবে বা চাপ দেওয়া যাবে না, ঠিক আছে?
যাবে না।
পারা যাবে না ইনশাআল্লাহ। এটা তাহলে চট্টগ্রাম বোর্ড 2022 শেষ হলো, তাহলে আর বাকি আছে চারটা না তিনটা মনে হয়।